পিঠেটা কেমন হয়েছে খেতে? হেভি হয়েছে? হুম।
এ দেখুন বন্ধুরা, পিঠে বানানো শুরু হয়ে গেছে। এই যে সাজের পিঠে, কেউ কেউ এটাকে সরা পিঠেও বলে। তো আমাদের মধ্যে নিয়ম আছে সাজ পোড়াতে হয় পৌষ পার্বণের দিন, তাই আমি পিঠেটা বানাচ্ছি। এই যে এই যে এতখানি গুলে নিয়ে বসেছি, জানি না কতক্ষণে শেষ করতে পারবো। এরপরে তো আরও নানান রকমের পিঠে বানাতে হবে আমাকে। এই যে বসে আছে সব সদস্য খাওয়ার জন্য। এখানে খাওয়া হয়ে গেছে, হ্যাঁ খাওয়া হয়েছে। এই যে এখানে এই কটা আমি বানিয়েছি, এখান থেকে আবার খাওয়া হয়ে গেছে। গরম কড়াইতে অল্প তেল বুলিয়ে নিলাম। এবারে ব্যাটারটাকে দিয়ে দেব, দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার অল্প নারকেলের পুর আমি এতে দিয়ে দেবো। দেখো এরকম আস্তে আস্তে করে এবার এটাকে মুড়ে নেব, ঠিক যেভাবে আমরা অমলেট করি ওই রকম। হয়ে গেল। তোমরা কে কে খাবে চলে আসো। দেখো দেখো বন্ধুরা, এই যে সাজের পিঠে দুধ দিয়ে ভিজিয়েছি। এটা কালকে সকালে শীতের সময় ঘুম থেকে উঠে চাদর মুড়ি দিয়ে রোদে বসে খাবো। আর এটা হচ্ছে দুধ পাটিসাপটা, আর এটা এমনি পাটিসাপটা। আর পুলি পিঠেটা এখনও হয়নি, ওটা হলে আবার তোমাদের সাথে শেয়ার।